প্রিয় NIOS DELED শিক্ষার্থী সকলকেই আমার চ্যানেলে স্বাগতম। NIOS DELED সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও যে সমস্ত NIOS DELED বন্ধু সকল রয়েছে সকলের মাঝে এই ভিডিওটি ছড়িয়ে দিবেন। বিষয় যেটা রয়েছে যে NIOS DELED থেকে যারা 2022 টেট পাস করেছেন বর্তমানে তাদের কি করণীয়, তার আগে কি করতে হবে এ বিষয়টা। 2 নম্বর বিষয় হচ্ছে NIOS DELED থেকে যদি শিক্ষার্থীরা 2023 সালে টেট পাস করে তাহলে কি তাদের সার্টিফিকেট প্রদান করা হবে? এই দুটো বিষয় নিয়ে আলোচনা রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দুটো বিষয় আমি উল্লেখ করেছি, তাই ভিডিওটি দেখবেন প্রথম থেকে। আপনারা জানেন NIOS DELED যে সমস্ত ক্যান্ডিডেট 2022 রিক্রুটমেন্টে অংশগ্রহণ করেছিল, সাময়িকভাবে NIOS DELED invalid হওয়ার কারণে তারা সেই প্যানেলে কিন্তু সুযোগ পায়নি। পরবর্তীতে বিভিন্ন প্রচেষ্টার মাধ্যমে পরিশ্রম করে NIOS DELED শিক্ষার্থীরা তাদের সার্টিফিকেট ভ্যালিড করে নিয়ে আসে। 2022 যে রিক্রুটমেন্টে তারা অংশগ্রহণ করতে না পারায় কৌশিক দাসের নেতৃত্বে সুপ্রিম কোর্টে যে কেস হয় তারা সেই কেসে জিতে যায় এবং পিটিশনার ভিত্তিক রায় আসে। তারপরে কলকাতা হাইকোর্টে নন পিটিশনাররা আবার নতুন করে এটা নিয়ে কেস হয়, সেখানেও NIOS ডিএলএডরা জিতে যায়। এখন বিষয় হচ্ছে আপনারা জানেন কৌশিক দাসের যে ভেরিফিকেশান যে সমস্ত পিটিশনার ছিল তাদের হয়ে গেছে, যারা নতুন পিটিশনার কলকাতা হাইকোর্টে হয়েছিল নন পিটিশনাররা কেসে যুক্ত হয়েছিল তাদেরও এক আধ মাসের মধ্যে ভেরিফিকেশানের ডেট চলে আসবে আশা করছি। এখন পর্ষদ যে নোটিফিকেশান দিয়েছিল সেখানে একটা বিষয় দেখে সমস্ত NIOS DELED শিক্ষার্থীদের ভয় কাজ করছে। বিষয়টা হচ্ছে কি? বিষয়টা হচ্ছে 2017-র আগে টেট পাস হতে হবে। এই যে বিষয়টা নিয়ে NIOS DELED শিক্ষার্থীদের মধ্যে সত্যি একটা চাঞ্চল্যকর অবস্থার সৃষ্টি হয়েছে। এখানে আপনাদের বিষয়টা ভালো করে বলি, আপনারা বুঝবেন যে NIOS DELED যারা 2022-এ টেট পাস করেছেন তারা অবশ্যই ইন্টারভিউ দিতে পাবেন, এটুকু আপনারা মাথায় রাখেন। প্রথমেই আপনাদের নির্ভয় দিই। এখন বিষয় হচ্ছে অনেক NIOS DELED যারা 2022-এ টেট পাস করেছেন তারা সুপ্রিম কোর্টে কেস করতে চাইছেন। তো কেস করার আগে কয়েকটা বিষয় আমার মানে কথা মাথায় রাখবেন আপনারা। বিষয় হচ্ছে যে ভেরিফিকেশানে যাদের ডাকা হয়েছিল তারা শুধুমাত্র 14-র ক্যান্ডিডেট ছিল না, 14, 17 দুই সালেরই ক্যান্ডিডেট ছিল, তারা সকলেই কিন্তু ভেরিফিকেশানে অংশগ্রহণের সুযোগ পেয়েছে এবং ভেরিফিকেশান করেছে। এটা একটা ব্যাপার। এবার পর্ষদ কিভাবে তাদের চাকরি দিচ্ছে, কিভাবে তাদের প্যানেল হচ্ছে বা জয়নিং হচ্ছে সেটা আমরাকে দেখতে হবে যে শুধুমাত্র 14 নিচ্ছে না 14 17 দুটোই নিচ্ছে। যদি 14 নেয় 17 না নেয় তাহলে কেস হবে, আর যদি দুটোই নেয় তাহলে কেস করার কোনো প্রশ্ন আসে না। একটা বিষয় গেল। আর একটা বিষয়, সুপ্রিম কোর্টে যখন অর্ডারটা আসে তখন সুপ্রিম কোর্টের যে বিচারপতি তিনি কিন্তু সমস্ত কিছু স্টাডি করে সমস্ত কিছু দেখেই কিন্তু রায়টা দেয়। সেখানে কিন্তু কখনোই বলা ছিল না যে শুধুমাত্র 14-র আগে আপনার এই 17-র আগে, সরি 17-র আগে আপনাকে টেট পাস হতে হবে। সেখানে লেখা ছিল যে ডকুমেন্টসগুলো একটু ভেরিফাই করে নিতে। 2 নাম্বার বিষয় হচ্ছে 17 এবং 19 সে ডিএলএড সেশনে পড়ছে কি না NIOS DELED থেকে, সেই বিষয়টা একটু দেখে নিতে। এখন দেখা যাচ্ছে যে পর্ষদ একটু বেশি এই ব্যাপারটা নিয়ে জল ঘোলা করছে, তবে NIOS DELED শিক্ষার্থীরা পর্ষদের কিন্তু ছেড়ে দেবে না, এটুকু আপনারা মাথায় রাখবেন। তবে এই বিষয়টা দেখার পরে আপনারা কেসের চিন্তাভাবনা নেবেন। আর একটা বিষয় হচ্ছে যে এই যে ডকুমেন্টস এতগুলো, তারপরে শুধুমাত্র 14 পাবে, 17-র আগে টেট পাস হতে হবে, এটা নিয়ে আপনারা হয়তো জানেন না। কন্টেম্প কেস হয়েছে অলরেডি, আমাদের সুপ্রিম কোর্ট এখন ছুটি আছে, নেক্সট মান্থে এই বিষয়গুলো আপনাদের নজরে আসবে, আপনারা আরও দেখতে পাবেন যে ব্যাপারটা কি হচ্ছে। এই ব্যাপারটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তবে এইটুকু আপনাদের বলি। আর আরেকটা বিষয় হচ্ছে যে 2022-এ যে সমস্ত শিক্ষার্থীরা টেট পাস করেছে তাদের সাপেক্ষে নোটিফিকেশান কি আসছে, তারা কি NIOS ডিএলএডকে বাদ দিয়ে নোটিফিকেশান বের করছে না নিচ্ছে, এই ব্যাপারটাও আমার মনে হয় দেখার ব্যাপার রয়েছে। এই বিষয়গুলো দেখেই আপনারা সামনের দিকে পথ এগোবেন, কারণ একটা কোর্ট কেস, তারপরে সেখানে থাকা এবং লড়াই করা, এটা খরচা সাপেক্ষ ব্যাপার। অনেক শিক্ষার্থী রয়েছে যারা গরিব ফ্যামিলি থেকে বিলং করে, তাদের পক্ষে একটু কষ্টদায়ক হবে। যেগুলো বললাম একটু মাথায় রাখবেন। তারপরে যে বিষয়টা রয়েছে যে NIOS DELED থেকে যারা টেট পাস 2023-এ যদি করে তারা সার্টিফিকেট পাবে কি না। অনেকদিন আগে কলকাতা হাইকোর্টের যে একটা অর্ডার এসেছিল, সেখানে বলা হয়েছিল যে NIOS ডিএলএডদের আলাদা করে একটা রেজাল্ট বানাতে হবে। সেখানে কিন্তু বলাই হয়েছিল যে না, 2023-এ যারা NIOS DELED শিক্ষার্থীরা পাস করবে তাদের কিন্তু সেখানে টেট সার্টিফিকেট দেওয়ার কথা বলা হয়নি, তাদের আলাদা একটা রেজাল্ট দেওয়ার কথা বলা হয়েছিল। সেটা বলা হয়েছিল শুধুমাত্র তখন NIOS DELED invalid ছিল বলে। পরবর্তীতে সুপ্রিম কোর্টে NIOS DELED valid হয়েছে এবং সুপ্রিম কোর্টের এখন সুপ্রিম কোর্টের জাজমেন্ট অনুযায়ী NIOS DELED শিক্ষার্থীদের কাছে সুপ্রিম পাওয়ার রয়েছে। সেক্ষেত্রে আপনাদের বলি যে তখন সেই পরিপ্রেক্ষিতে রায় এসেছিল, এবার যে রায় আসবে এই পরিপ্রেক্ষিতে। তাই NIOS DELED শিক্ষার্থীরা 2023 টেটে যারা পাস করবেন তারাও অবশ্যই পাস সার্টিফিকেট আপনারা পাবেন এবং টেট সার্টিফিকেটও পাবেন। আপনারা নির্ভয়ে থাকেন, কোনো ধরনের প্ররোচনায় পা দেবেন না, কারো কথায় কান দেবেন না, কারোর সাথে বিরোধিতা নয়। নিজের লড়াই নিজেকে লড়তে হবে, নিজের অধিকার নিজেকে ছিনিয়ে নিতে হবে। এই বিষয়গুলো আপনারা একটু মাথায় রাখবেন। কোনো কিছু জানার থাকলে ফোন করবেন, আপনাদের কাছে কোনো ইনফরমেশান থাকলে আমাকে দিবেন, অসুবিধা নাই। সকলে ভালো থাকবেন। আমার এই দুটো আপডেট আপনাদের দেওয়ার ছিল।
আপনাদের একটু আশ্বস্ত করার ব্যাপার ছিল। ভালো লাগলে।